এখন শান্তিওয়ালা কে? শুধু শান্তিওয়ালা নয়, ওনার নামেই শান্তি। সুবহানাল্লাহ। শান্তির মহাসাগরের মালিক কে? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ আপনি না শান্তির মহাসাগরের একচ্ছত্র অধিপতি, আপনি শান্তির মহাসাগরের কি মালিক? তাহলে শান্তির মহাসাগরের মালিক কে? সেখান থেকে কদ্দুর দিলে আপনার জন্য যথেষ্ট হবে, একটু দিলেই হবে। আর কদ্দুর দিলে সেখান থেকে কমবে। আচ্ছা, মেঘনা নদী থেকে যদি রহমতখালী নদীর মতো এক হাজার নদী বাইর হয়, তো মেঘনা নদীর পানি কমবে? হ্যাঁ, কমবে। যখন লক্ষ্মীপুর জেলাটা পুরা পানির ভিতরে ডুবা ছিল আজ থেকে দুই মাস আগে, তখন কি মেঘনার এই নদীর পানি কি এর থেকে বেশি নিচে ছিল না এর থেকে অনেক বেশি উপরে ছিল? যে দূরে আছে এর দূরে আছে, জোয়ারে ভাসছে জোয়ারে ডুবছে, কিন্তু এই পানি এখন যা তখন তা। তাহলে এত পানি গেল কই? আবার এত পানি এসছে কোত্থেকে? কি হয়? তাহলে শান্তির মহাসাগরের মালিক কে? আবার বলেন, শান্তির মহাসাগরের মালিক কে? তো আল্লাহ তাআলা বলেন, তোমরা দুনিয়ার সমস্ত মানুষ শান্তি চাও, লেকিন শান্তির মহাসাগরের মালিক আমি, শান্তির গোডাউনের মালিক আমি। এখান থেকে যদি তোমরা দুটো কাজ করো, তো আমি তোমার ঘরে শান্তি দিয়ে দিয়ে ফিরব। আমাদের নোয়াখালীর এক ওস্তাদ ছিলেন হযরত মাওলানা শিব্বির আহমদ শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি। হুজুর বলতেন, ফেরেশতা ব্যাগে করে শান্তির ফেরি করে। ব্যাগে করে কি করে? শান্তির ফেরি করে, ফেরি। ফেরেশতা দুয়ারে দুয়ারে গিয়ে বলে, এই শান্তি নিবেন, শান্তি নিবেন, শান্তি নিবেন। কি? যদি ওই ঘর থেকে দুটো জিনিস পাওয়া যায়, কয়টা জিনিস? তো ফেরেশতা ওই ঘরে শান্তির ব্যাগ থেকে, শান্তির গোডাউন থেকে শান্তি বিতরণ করে দিয়ে চলে আসে। কয়টা জিনিস পায় বলেন? দুইটা। বলেন কয়টা? আবার বলেন, সবাই বলেন কয়টা? বুঝতেছো তো ওয়াজ সবাই? হ্যাঁ, ওয়াজ বুঝতেছেন তো? যদি আপনার ঘর থেকে দুইটা উঠে, তা ফেরেশতার ব্যাগ থেকে শান্তির ফোয়ারা জারি হবে, শান্তির নদীর সাথে আপনার জীবনের সম্পর্ক হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোন নদীর সাথে? শান্তির একটা নদী আছে, শান্তির একটা সাগর আছে, শান্তির একটা মহাসাগর আছে। ওটার শুরু হয় মসজিদ থেকে, শেষ হয় জান্নাতুল ফেরদাউসে।
কি শান্তির নদী শুরু হয় কোত্থেকে বলেন, আর শেষ হয় কোথায়? জান্নাতুল ফেরদৌসে কি শেষ হবে? শেষ হবে না শুরু? এটা শেষ আর নাই। সুবহানাল্লাহ। তাহলে আমার কাজ কয়টা, আল্লাহর কাজ কয়টা? দুইটা। বলেন আমার কাজ দুইটা, আল্লাহর কাজ দুইটা। বান্দার কাজ দুইটা, আল্লাহর কাজ দুইটা। বান্দার কাজ দুইটা হইলো বিড়ি খাওয়ানি আর গরু চড়ানি। বান্দার কাজ দুইটা তো বুঝে নিতে হইব। বান্দার কাজ কয়টা বলেন? এক নাম্বার ঈমান, দুই নাম্বার আমল। সুবহানাল্লাহ। বান্দার কাজ কয়টা? কি কি মুখস্থ করেন? ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। তুমি ঈমান আনবা, তুমি আমল করবা, তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা। চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। বাহ, তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা। বলেন বলেন বলেন। একজন নাইমা বাচ্চাদেরকে সামলান না, ওস্তাদরা একজন এই বাচ্চাদেরকে একটু সামলান। আপনি দাঁড়ান পাগড়িওয়ালা ভাই, আপনি দাঁড়ান, একটু ঘুরেন চতুর্দিকে। আমি কি বানাবো? আমি বানাবো ঈমান, আমি বানাবো আমল। আমি বানাবো কি? আমি বানাবো আমল। আল্লাহ বানাবেন কি? আমার দুনিয়া, আমার জান্নাত। সুবহানাল্লাহ। এখন শান্তির জন্য, দুনিয়াতে সুখের জন্য, আখিরাতে সুখের জন্য আমরা ঠিক করে রেখেছি দোকান, আমরা ঠিক করে রেখেছি জমিন, আমরা ঠিক করে রেখেছি জাল, আমরা ঠিক করে রাখছি গরু, আমরা ঠিক করে রাখছি ছাগল, আমরা ঠিক করে রাখছি হাঁস মুরগি, লেকিন রব ঠিক করে রাখছি ইমান আমল। রব ঠিক করে রাখছে কি? তাহলে ইমান আমল যার যেমন, বলেন, দুনিয়া আখিরাত তার তেমন। সুবহানাল্লাহ। কি ইমান আমল যার যেমন, দুনিয়া আখিরাত তার তেমন। গরু ছাগল যার যেমন। এরপর একটা আপনি মিলান, গরু ছাগল যার যেমন, উত্তর হইতে পারে বেশি থেকে বিড়ি সিগারেট তার তেমন, বুঝেন না? আর বিড়ি, বিড়ির শুধু একটা পুরস্কার আছে, বলবো? বিড়ির একটা ফায়দা আছে, বিড়ি খেলে ঘরে আর চোর ঢোকে না।
হাফেজ হিসাব, বিড়ি খেলে আর কি ঢুকে না, কি লেগা সারা রাত কাশি দিবে আর চোর মনে করবে জাগন আছে। না, গরু ছাগল শান্তির ঠিকানা নয়, ক্ষেত খামার শান্তির ঠিকানা নয়, শান্তির ঠিকানা ইমান আমল। বলেন শান্তির ঠিকানা কি? মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আমার কাছে মনে হয় যে কোরআন শরীফ যদি শুধু এই আয়াত হইতো যথেষ্ট হইতো। হ্যাঁ, তুমি ইমান বানাবা, তুমি আমল বানাবা, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, চাই তুমি শহরে হও, চাই তুমি গ্রামীণ হও, চাই তুমি ধনী হও, চাই তুমি দরিদ্র হও, চাই তুমি শিক্ষিত হও, চাই তুমি অশিক্ষিত হও, তুমি যদি ইমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি তোমার দুনিয়া সাজাবো, আমি তোমার আখিরাত সাজাবো, আমি তোমার দুনিয়া সাজাবো, আমি তোমার কি। এজন্য আল্লাহর নবী বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন এটা একবার পড়বা, একবার ঈমান নবায়ন হবে, আবার পড়বা, আবার ঈমান নবায়ন হবে, আবার পড়বা, আবার ঈমান নবায়ন হবে। মুখ খুলে, জবান খুলে পড়েন, বিশেষ করে মুরব্বীরা জবান খুলে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, এটা যদি একবার পড়লে দশ টাকা দিত, ইমানদারির সাথে বলেন তো আপনি আর আমি কতবার পড়তাম? দুনিয়াতে যারা ছিল, যারা আছি, যারা আসবে, সমস্ত মানুষের চাহিদা তার দুনিয়া সুন্দর হয়, তার আখিরাত সুন্দর হয়। আমাদের সকলের চাওয়া আমার দুনিয়া সুন্দর হয়, আমার আখিরাত সুন্দর হয়। বলেন সবাই বলেন, আমার দুনিয়া সুন্দর হয়, আমার আখিরাত। আমার ব্যয় সাহেব এখানে দেন না, আমার ব্যয় আমার দুনিয়া সুন্দর হয়, আমার আখিরাত সুন্দর হয়। বলেন আমাদের সকলের চাওয়া কি?
দুনিয়া সুন্দর, আখিরাত
জায়গা কম, হাফিজ হিসাব এমন মামারে নিয়ে এখানে আসলে ভালো ছিল। হ্যাঁ, তাহলে এই বাচ্চাগুলো তোমরা একটু পিছিয়ে যাও, মেহমান সামনে দাও। এই মেহমান ইনশাআল্লাহ বড় মানুষ। আমরা সকলেই চাই যে আমার দুনিয়া সুন্দর হয়, আমার আখিরাত সুন্দর হয়। কি চাই বলেন? বিসমিল্লাহ। সকলের চাওয়া কিন্তু এক, লেকিন পদ্ধতি, চাওয়ার পদ্ধতি ভিন্ন ভিন্ন। চাওয়া কিন্তু এক, সকলের চাওয়া এক। কি চাওয়া বলেন? আমার দুনিয়া সুন্দর হয়, আখিরাত সুন্দর হয়। এখন যিনি আমার দুনিয়া সুন্দর করবেন, যিনি আমার আখিরাত সুন্দর করবেন, তিনি যেই পদ্ধতি বলবেন ওই পদ্ধতিতেই আমার চাওয়া পুরা হবে। এই পদ্ধতির বাইরে কিয়ামত পর্যন্ত আমি চাইতে পারবো, পুরা হবে না। বুঝেন নাই? চাইতে পারবো কি হবে না? আপনারা মেঘনা নদীর পাড়ের মানুষ, মাছ ধরে তো অভিজ্ঞ আপনারা। এখন একজনে চাইলো ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, লেকিন ধরার পদ্ধতি যেটা আছে সেটা এখতিয়ার করলো না। এ বেটা কবে ইলিশ মাছ পাবে? হ্যাঁ, সবাই বলেন, বুঝে গেছে তো? এ বেটা জীবনেও ইলিশ মাছ পাবে না। ইলিশ ধরার পদ্ধতি একটা, চিংড়ি ধরার পদ্ধতি আরেকটা। চিংড়ি ধরার পদ্ধতি দিয়া ইলিশ পাবে না, ইলিশ ধরার পদ্ধতি দিয়া চিংড়ি পাবে না। বাস্তব না বাস্তব? ইলিশের জালে কিন্তু ট্যাংরা উঠে না। ইলিশের জালে কি উঠে না? পোয়াও উঠে না, ট্যাংরা উঠে। এটা ট্যাংরা উঠার জাল আরেকটা। ট্যাংরা উঠার ছোট ছোট বড়শি আছে, এ নদীতে বড়শি ফেলে লম্বা করে, তো ট্যাংরা উঠে। বাসা মাছ ধরার পদ্ধতি আরেকটা, পোয়া মাছ ধরার পদ্ধতি কি আরেকটা, চিংড়ি ধরার পদ্ধতি কি আরেকটা। এই সিরিং মাছ আছে না, সিরিং মাছ, এটা ধরার পদ্ধতি আরেকটা। আপনি জানেন চিংড়ি ধরার পদ্ধতি কি? নদীর চরে যখন পানি উঠে, জোয়ার আসে, জোয়ারের পরে যখন পানি চলে যায়, এই তখন নদীর চরে হাত দিয়ে হাত দিয়া চিরিং মাছ ধরতে হয়।
বুঝেন না? চিরিং ধরে কি দিয়ে? হাত দিয়ে টুকরি রাখে, আর চিরিং ধরে ধরে টুকরিতে রাখে, ঠিক নেই? চিরিং ধরার পদ্ধতি আলাদা, চিংড়ি ধরার পদ্ধতি আলাদা, চিংড়ির রেণু ধরার পদ্ধতি আলাদা। কি এই নদীর বোয়াল পদ্ধতি আলাদা, আড়ু মাছ ধরার পদ্ধতি আলাদা, ইলিশ ধরার পদ্ধতি আলাদা। ঠিক আরশে আজিম থেকে শান্তি আনার পদ্ধতি যেটা রব বলে দিয়েছেন সেটা, এর বাইরে হবে না। সুবহানাল্লাহ বলেন। শান্তির ঠিকানা আরশে আজিম, বলেন শান্তির ঠিকানা কি? আরশে আজিম। এই জন্য আমাদের চরে ধান হয়, ধানের ঠিকানা জমিন নয়, এটা আরশে আজিম। এই জন্য যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে দেখা যায় না। কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হতে দেখি, কিন্তু এখান থেকে হয় না, আর যেখান থেকে হয় তাকে কি দেখা যায় না। তাহলে একটা শান্তির গোডাউন আছে, শান্তির গোডাউনের চাবি আছে, শান্তির গোডাউনের মালিক আছে। সুবহানাল্লাহ বলেন। শান্তির গোডাউনের কি আছে? শান্তির গোডাউনের যিনি মালিক, শান্তির যিনি বানানেওয়ালা, তিনি বলবেন শান্তি আসবে কিভাবে। আর এর বাইরে যত পদ্ধতি আছে এগুলো শান্তি আসবে না, শান্তির অন্বেষণ হবে, তালাশ তো হবে, লেকিন শান্তির পরিবর্তে অশান্তি আসবে। কি বলছি? আচ্ছা, যেমন ধরেন সাইফুল ভাই আমাকে ফোন দিল, হুজুর আমাকে একটা হাজার টাকা হাওলাত দেন। তাই বললাম আমি বাইরে চলে গেছি, আপনি আমার রুমে যান, অমুক জায়গায় চাবি পাবেন, আর আমার ড্রয়ার আছে, ড্রয়ার টান দিলে টাকা পাবেন, এখান থেকে উঠায় নিয়ে আসবেন। ইনি গিয়ে করলো কি, ড্রয়ারে তালাশ না করে পুরা ঘর তালাশ করছে, তোষক উল্টায় তালাশ করছে, চৌকি উল্টায় পাল্টায় তালাশ করছে, পুরা যুদ্ধ জহত করে পুরা দিন লাগাইছে, ঘামায় গেছে গা, লেকিন টাকা তো আর পায় না। কি লেগে টাকা পায় না বলেন? টাকাওয়ালা যেখানে যেভাবে খুঁজতে বলেছে সেখানে সেভাবে খোঁজে নাই। এই পিছনের মানুষগুলো আরো সামনে আসতে পারেন না? হ্যাঁ, কে আপনাদেরকে বাধা দিল সামনে আসতে? আসেন আসেন আসেন। আল্লাহ যদি বাঁচায় রাখে এই মসজিদে জুন জুলাই আগস্টে যেদিন সময় পান সেদিন ইসলাহী মজলিস দিবেন। আমি এই গ্রামগুলো নিয়ে বড় ফিকিরে ছিলাম।
মনে থাকবে ইনশাআল্লাহ। এত সুন্দর মসজিদ হয়ে গেছে, এই গ্রামের সমস্ত পুরুষকে দিয়া মেয়েদেরকেও দিবেন দাওয়াত, পুরুষকেও দাওয়াত দিবেন। মেয়েরা এই ঘরে বসবে, পুরুষ এই মসজিদের কথা শুনবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এই গ্রামগুলো আসা দরকার, বেশি আসা দরকার, দরকার না? অনেক আসা দরকার।
এই গ্রাম থেকে অনেক মহিলা মেয়ে আমার ওখানে পড়ে।
এরা এদের দিল সহজ, এখানে বীজ রেখে দিলেই গাছ উঠবে। এদের দিলগুলো সহজ, লেকিন আমরা আসি না। আমার এই দুর্ভাগ্য, আমি তো জীবনে প্রথম আসলাম। আমাদের লক্ষ্মীপুরে কত কিলো হবে?
আগের এই ইউনিয়ন আর আপনার এক ইউনিয়ন, এক ইউনিয়ন
আমরা একই ইউনিয়নের মানুষ,
তেরো
সতেরো নয়।
আমরা এক সময় এই ইউনিয়নের মানুষ ছিলাম।
জি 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 জি।
বৃহত্তর।
আর অথচ আমার জীবনে প্রথম আসা, দুর্ভাগ্য আমার। আপনি যোগাযোগ রাখবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ।